ব্রাজিলের কাছে চার শূন্য গোলে হারার পর বাংলাদেশ আজকে আর্জেন্টিনাকে ম্যাচ ড্র করিয়েছে। আরে ম্যাচটা তো প্রায় জিতেই যেত, মানে যদি বাংলাদেশ পরের হাফে যখন লাস্টের দিকে গোলটা করার সুযোগ পেলো, গোল করতে পারলো না। বিতোষক চাকমা থেকে শুরু করে আর কি বলবো, মানে বিতোষক চাকমা থেকে কাসপার হক, প্রত্যেকেই দুর্দান্ত বল পাস থেকে শুরু করে প্রত্যেকটি বল, মানে সত্যি মানে যদি রেজুলেশনটা ভালো হতো, বাংলাদেশে অত কুয়াশা না পড়তো, তাহলে কিন্তু আরও কোয়ালিটিটা ভালো হতো। যাই হোক, খেলাটা দেখা যাচ্ছিল মোটামুটিভাবে, কিন্তু ওই কাসপার হক বলুন বা যারাই বলুন না কেন, বিতোষক চাকমারা, এরা যে রাইজিং স্টার সেটা বারবার বুঝিয়ে দিচ্ছে, এরা বারবার বুঝিয়ে দিচ্ছে। মানে মানে ব্রাজিলের কাছে আগের দিন হারলো, এবং আজকে তাদের যে ইন্টারভিউ দেখলাম, ওই কাসপার হকের ইন্টারভিউ দেখলাম, আরও বিতোষক চাকমার ইন্টারভিউ দেখলাম, তারা বললো যে হ্যাঁ আমরা কিছু গোল করার চেষ্টা করবো বা আমরা চাই যে আর্জেন্টিনাকে হারাতে বা কিছু এরকম বলেছে, এবং সত্যিই সেটা করে দেখিয়েছে। মানে আর্জেন্টিনার কাছে তো আজকে আমরা সেরকম কোনো খেলা দেখতেই পেলাম না। বাংলাদেশ তো চার মিনিটের সময় একটা দুর্দান্ত গোল করে দিল, প্রায় চার মিনিট তখন। তারপরে যখন বাংলাদেশ অ্যাটাকে ছিল, মানে মিডিল পর্যন্ত মোটামুটি অ্যাটাকেই ছিল, তারপরে যখন মানে হাফ টাইম শেষ হলো, তারপরেও কিন্তু বাংলাদেশ কিন্তু ভালোই অ্যাটাকে ছিল। যে আফগানিস্তান, আফগানিস্তান বলছি, আর্জেন্টিনা যে অ্যাটাক করেনি এমনটা নয়, আর্জেন্টিনা যথেষ্ট অ্যাটাকিং করেছে এবং তারাও গোলটা দিয়েছে, তারাও কিন্তু আরও দু তিনটে গোল দিতে পারতো। কিন্তু বাংলাদেশের যে গোলকিপার, সেই গোলকিপার ব্যাটা কিন্তু বেশ ভালোই গোল সেভ করেছে এবং কতগুলো বল কাছে গেছে গোলকিপার সেগুলোকে শর্ট করে বাইরে বের করে দিয়েছে। তারপরে বিতোষক চাকমা থেকে শুরু করে ওই কাসপার হক, আরও সাজিদ, আরও আরও যারা কয়েকজনের নাম তো মনে নেই, ওরা কিন্তু বেশ ভালোই খেলেছে। এবং প্রত্যেকটি ক্ষেত্রে যে ফরওয়ার্ড থেকে শুরু করে আপনার ডিফেন্ড থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ছেলেগুলো বেশ ভালোই খেলছে। কেননা এরা একে অন্যের সাথে অতটা পরিচিত নয়, প্র্যাকটিস করছে, এখনও সবেমাত্র খেলা শুরু করেছে, কুড়ি বছর বয়স। আর জানি যে ভবিষ্যতে এরা হয়তো আরও ভালো কিন্তু খেলতে পারে, আরও ভালো কিছু করে দেখাতে পারে দেশের জন্য। এবং একদম রাইজিং সুপারস্টার হিসাবে বিতোষক চাকমা ভাই সত্যিই অসাধারণ খেলোয়াড়। আমি ওর মানে কেন বললাম যে ওর প্রত্যেকটা বল সেন্স, ওকে যদি ঠিকমতো পাস দিতে পারতো বাংলাদেশ ইজিলি ইজিলি আরও দুটো গোল করতে পারতো ইজিলি। মানে ঠিকমতো পাস দেওয়া, এবং ও বল পাচ্ছে না, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, মানে কি বলবো, বিতোষক চাকমা মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে। আর ওই হক, ওই হকও কিন্তু কয়েকটা বল পেয়েছে, কিন্তু সেভাবে কিন্তু কাজ করতে পারেনি। তবে আর ওই আরেকজনের নাম যেন কি, সাজিদ, ও কিন্তু ভালো খেলেছে, নামটাই পুরো ভুলে যাচ্ছে, আসলে সবার নামগুলো তো মনে নেই, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, জায়ান ফায়ান যদি খেলতো বা ড্যাডেল মিচেল, ড্যাডেল বলছি, কিউবা মিচেলরা যদি খেলতো, তারাও কিন্তু ভালো কিছু করতে পারতো। কিন্তু যাই হোক, আর্জেন্টিনা যেভাবে খেলবে বা আর্জেন্টিনা যেটা হাইপ উঠেছিল ব্রাজিলের থেকে, যে ব্রাজিল আর্জেন্টিনারা বেশ ভালো ফুটবল খেলোয়াড়ের দেশ এবং তাদের শক্তি সামর্থ্যের সাথে বাংলাদেশ কখনোই যায় না বা কখনোই পারে না। কিন্তু বাংলাদেশের টিমে অনেক বিদেশিরা রয়েছে, বিদেশি বলতে যারা অলরেডি মানে বাংলাদেশের প্রবাসী, তারা বিদেশে থাকে এবং বাংলাদেশের হয়ে তারা খেলছে এবং সেটা বেশ গর্বেরই বিষয়। এবং রাইজিং হিসাবে তারা কিন্তু বেশ ভালো কাজই করেছে। পরবর্তীকালে হামজা চৌধুরীদের সাথে কিন্তু এরাও কামাল করতে পারে বাংলাদেশের হয়ে, যেহেতু তারা বিদেশের মাঠে, বিদেশের খেলোয়াড়ে, বিদেশের ওয়েদারে খেলছে। তাই বিদেশের মাঠে গিয়ে যদি বাংলাদেশ কোনো টুর্নামেন্ট খেলে বা কোনো ম্যাচ খেলে এই ধরনের কিছু, তখন কিন্তু বাংলাদেশ কিছু কামাল করে দেখাতে পারে। কেননা এই মাঠের সাথে কিন্তু এই ছেলে মেয়ে ছেলেগুলি কিন্তু অতটা পরিচিত নয়, যার কারণবশত কিন্তু তারা এখানে অতটাও নিজেদেরকে মেলে ধরতে পারছে না। তাই আশা করি আর্জেন্টিনা হোক বা ব্রাজিল হোক, তাদের যখন ওই দেশের মাঠে ইউরোপ কান্ট্রিতে বা আমেরিকা কান্ট্রিতে যখন খেলা হবে, তখন কিন্তু তারা কিন্তু ঘুরে দাঁড়াবে। এবং এই যে বাংলাদেশে খেলছে যারা, জায়ান থেকে শুরু করে কিউবা মিচেল থেকে শুরু করে বিতশোক চাকমা থেকে শুরু করে যারা, ওরা কিন্তু ওখানে গিয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাবে। তবে যাই হোক, বাংলাদেশকে অনেক অনেক অভিনন্দন। এবং আগামী ম্যাচটি ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যে হবে। এবং আর কি বলবো, যাই হোক, ব্রাজিল ব্রাজিলের সাথেও বাংলাদেশ ভালো খেলেছিল, কিন্তু গোলগুলি করতে পারেনি, যথেষ্ট রক্ষণভাবে খেলেছিল। এবং আর্জেন্টিনার সাথে কিন্তু খেলাটা আজকে ভাই প্রথম দিকেই কামাল করে দিয়েছিল। পরে একটি গোল হচ্ছিল, আরও গোলগুলি হতো, কিন্তু গোলগুলি আর হলো না। কি বলবো, আর কিছু বলার নেই। যাক, ভালো থাকবেন। এবং আমার ফুটবলের জ্ঞান নিয়ে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, কেননা আমি দেখুন খেলোয়াড়দের নাম মনে থাকে না, ফুটবল খেলা খুব কম দেখি, যেগুলো দু একটা দেখতে হয় ভালো লাগে যে এই ছেলেগুলো উঠছে, মেয়েগুলো উঠছে, সেগুলোই দেখি এবং সেগুলো দেখেই কিছু কিছু কথা বলি, তাই জন্য কিছু খেলোয়াড়ের নাম মনে থাকে না, তাই জন্য মাফ করবেন। ধন্যবাদ।